এই রয়েছে মায়ের মুখ, এখান থেকে দেখতে পাচ্ছেন বুড়িমা। আর এই দেখুন ভিড়টা, কি লাইন, এরকম ভাবে কিন্তু ঠেলে ঠেলে মানুষ যাচ্ছে। এইবার এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ছাড়া হলো, আর এই রয়েছে মানুষের দৌড়। তা বুড়িমার অঞ্জলিতে এইরকম ভিড় কিন্তু রয়েছে। ছাতি নিয়ে বৃষ্টির মধ্যে অঞ্জলি, তা এইবার কিন্তু প্রথম এরকম বৃষ্টি দেখছি।
নমস্তুতে ঈশা সচন্দন।
সব দিকে তো চলছে জগদ্ধাত্রী পুজো, আর তারই মাঝে আমি চলে আসলাম আজ মাটির পুতুলের শহর, কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরে আজ অঞ্জলি পর্ব চলছে, বুড়িমার অঞ্জলি, যেটা দেখতে এবং দিতে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। আর কৃষ্ণনগর স্টেশনে আজ দেখার মতো ভিড় কিন্তু রয়েছে। যদি এই জায়গা থেকে দেখাই, এই জায়গা থেকে দেখুন ভিড়টা রয়েছে, এদিকে মানুষ পার হচ্ছে। যদিও আমি ট্রেন থেকে নেমে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তার জন্য ভিড়টা একটু কমে গেছে। আর এই প্রান্ত থেকে যদি দেখাই, এই প্রান্ত থেকে আর একটা যে ট্রেন রয়েছে, সেই ট্রেনটা আসছে, আর মানুষ কিন্তু ঠিক এই যে রিস্ক নিয়ে এইভাবে ট্রেনের পাশে দাঁড়িয়ে রয়েছে। আরপিএফও রয়েছে পুরো স্টেশন জুড়ে, আর তার জন্যই কিন্তু ট্রেনটা স্লো হওয়ার ফলে কিন্তু ওই মানুষটা সরে যেতে পারলো, নাহলে কিন্তু সরতে পারতো না। রয়েছে এখন কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের একদম পাশে, আর পিছনের রাস্তাটাই বুড়িমার কাছে গেল। তা ব্যাপারটা এই জায়গা থেকে ভিডিওটা শুরু করলাম এই কারণেই, কৃষ্ণনগর স্টেশন থেকে বুড়িমা যাওয়ার রাস্তা এখন কিন্তু চেঞ্জ। 30 টাকা ভাড়া, 15 টাকার জায়গায় ডবল। আর রাস্তাটা হয়ে গেছে ছোটো মার সামনে দিয়ে, মানে কাঁঠাল পোতা দিয়ে, তারপর কিন্তু বুড়িমার এখানে পৌঁছানো গেল। তা এতটাই ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে। আর যদি এই রাস্তাটা দিয়ে দেখায় আপনাদের কেমন ভিড় রয়েছে, তা চলুন বেশি না দেরি করে যাওয়া যাক বুড়িমার দর্শনে। আজ 30 তারিখ, আজকে সকাল 7টা থেকে কিন্তু সপ্তমী, তারপর কিন্তু ঠিক 9টার দিকে রয়েছে অষ্টমী, আবার ঠিক 11টা থেকে 12টা মানে 1টার দিকে, তা 1টার দিকে কিন্তু নবমী, তারপরেই কিন্তু কাল দশমী। মানে একটা দিনে কিন্তু আপনারা তিনটে দিনের যে পরিক্রমা সেটা কিন্তু পাবেন। আর আজকে কিন্তু সকাল থেকে অঞ্জলিটা চলছে, এখন হচ্ছে অষ্টমীর অঞ্জলি। তা সপ্তমীর অঞ্জলি ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তা চলুন কেমন কি ভিড় রয়েছে আপনাদের দেখাই। এ যেন এক অন্যরকম সকাল। আজ কৃষ্ণনগর শহর জেগে উঠেছে বুড়িমার অষ্টমী অঞ্জলিতে। ভোর থেকে চলছে শুধু মানুষের স্রোত, কেউ ফুল হাতে, কেউ ধূপকাঠি হাতে, কেউ বা শুধু মায়ের নাম উচ্চারণ করছে। এই মুহূর্তে বুড়িমার মণ্ডপে দাঁড়িয়ে মনে হচ্ছে ভক্তির জোয়ারে শহরটা ভেসে যাচ্ছে। ভিড় এতটাই যে পা ফেলার জায়গা নেই, তবুও কারোর মুখে ক্লান্তি নেই, শুধু চোখে অশেষ ভালোবাসা আর শ্রদ্ধা।
আর ফেসে গেলাম তো, চলো।
দিদিকে যাওয়ার রাস্তাতে যে কোনো একটা দিক দিয়ে বেরিয়ে যান, আপনারা ঠেলাঠেলি করবেন না, তাতে আপনাদেরই যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
কোনো মানে হয় এরকম? ওরে বাপরে বাপ, এই কি ঠেলাঠেলি করছে।
প্রশাসন
অষ্টমীর এই অঞ্জলি শুধু একটা আচার নয়, এটা কৃষ্ণনগরের এক অদ্ভুত অনুভূতি। প্রজন্মের পর প্রজন্ম ধরেই বহন করে চলেছে এই ভক্তির ঐতিহ্য। যে মুহূর্তে সবাই একসঙ্গে হাত জোড় করে বুড়িমার সামনে অঞ্জলি দিচ্ছে, মনে হচ্ছে মা যেন নিজে মর্তে এসে সকলকে আশীর্বাদ দিচ্ছেন।
দুর্গাই নমঃ।
তা এই জায়গা থেকে ভিড় দেখতে পাচ্ছেন চারিপাশটায়, যদি রাস্তাটা দেখায় চারিপাশেই কিন্তু এইরকম লেভেলের ভিড়।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাধাত্রী স্বাহা সভা
ভাই লেভেলের ভিড় কিন্তু রয়েছে এই জায়গায়। এইটা একটা রাস্তা, এই দেখুন ভিড়টা, কি লাইন, এরকম ভাবে কিন্তু ঠেলে ঠেলে মানুষ যাচ্ছে।
নমস্তুতে। ঈশ সচন্দন।
এক গেট দিয়ে প্রবেশ করলাম, আর এক গেট দিয়ে কিন্তু বেরোলাম। এই রয়েছে গেট। আর আপনাদের আর একটা জিনিস দেখাই যে বুড়িমার এখানকার লাইনটা কেমন রয়েছে, সেটা কিন্তু এই রোডটা পার করলেই বুঝতে পারবো। তা আপনাদের একটা জিনিস দেখাই, পিছনে যেখান দিয়ে আসলাম এই যে রাস্তাটা রয়েছে, এখানে দুটো পর পর মোটামুটি ওই 10 ফুটের মতন ডিস্টেন্সে দুটো ব্যারিকেড রয়েছে। এই জায়গায় যদি সামনে দেখাই, এই দিকে রয়েছে আর একটা ব্যারিকেড। মানে একটা মানুষ যদি অঞ্জলি দিতে আসে, তাকে লাইনে দাঁড়াতে হবে ওই পাশটাই। আপনারা হয়তো যদি চেনাশোনা হন, ক্লাবের কেউ হন, তাহলে I card থাকলে অবশ্যই তার মানে পরিবারের লোককে ছেড়ে দেবে এই পাশ দিয়ে, নাহলে কিন্তু এই দিক থেকে আটকে দিচ্ছে আপনাকে, এখান থেকে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না, আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আর লাইনটা কতটা দূর সেটা একটু আপনাদের দেখাই, সেটা দেখলে তো একদম অবাক হয়ে যাবেন। তা আপনারা যদি কৃষ্ণনগরবাসী হয়ে থাকেন বা কৃষ্ণনগরটাকে ভালো মতন চিনে থাকেন, তাহলে একটা জিনিস দেখাই আপনাদের। কৃষ্ণনগর পুলিশ লাইন, এই হেডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম বাস স্ট্যান্ডের ঠিক কাছে। আর এই জায়গাটা পর্যন্ত বুড়িমায়ের লাইন, মানে ভাবা যায় জাস্ট, তাহলে কতটা ডিস্টেন্স কভার করছে। আপনারা যারা চেনেন এই জায়গাটাকে তারা বুঝতে পারছেন। এই জায়গায় দাদু দাঁড়িয়ে আছে লাস্ট। তো এখন ঘড়ির কাঁটায় 11টা থেকে 11:30 মতো বাজে। আর এই যে আস্তে আস্তে লাইন এগোচ্ছে। লাইনটাকে যদি দেখাই, সামনে রয়েছে পেট্রোল পাম্প, সেখান থেকে গিয়ে ডান হাতে মুড়ে কতটা দূর দিয়ে ঘুরে কিন্তু এই যে মায়ের লাইন, এখানে কিন্তু একটা গেট রয়েছে, এই গেট দিয়ে কোনো কারণেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর এই যে রয়েছে বললাম, এই রয়েছে গেট, যে গেটটা দিয়ে কিন্তু প্রবেশ করতে আপনাদের দিচ্ছে না। এখান থেকে গিয়েও, তাই এই জায়গা থেকে গিয়েও কিন্তু আপনারা পুজো দিতে পারবেন, কিন্তু যদি চেনা পরিচিত থাকে তাহলে, নয় কিন্তু আপনাকে এই যে এইদিকে লাইন রয়েছে, এই লাইনটা আপনাদের দিতে হবে। তাই এই জায়গা থেকে যদি দেখাই, এই রয়েছে মোড়। আর দেখুন এখান থেকে লাইনটা কিন্তু পুরোপুরি এইদিকে ব্যাক করলো, যদিও বা আগের বছর কিন্তু দেখেছিলাম এই জায়গাটায় দড়ি দেওয়া হয়েছিল, মানে যাতে লাইনটা একটু দুটো লাইনে হয়, কিন্তু এবার পুরোপুরি কিন্তু সিঙ্গেল লাইন দেখতে পাচ্ছি। আর এই পাশ দিয়ে টোটোওয়ালা বা অটোওয়ালা অনেক কিন্তু সব বন্ধ করে দিয়েছে, শুধু গাড়িগুলো যাচ্ছে, টোটো কিন্তু এগুলো অন্য দিকের টোটো। তা নর্মাল যে টোটোগুলো রয়েছে সব এই পাশটা পুরো সিল, এই পাশ দিয়ে ঢুকতে পারবে না বা এই পাশ দিয়ে বেরোতেও পারবে না। তা এই যে লাইনে এখন দৌড়াদৌড়ি শুরু, লাইন কিন্তু একটু এগিয়েছে। আর এই দেখুন কে কার আগে যাবে, কে কার আগে যাবে ভাই, বাচ্চা বড় সবাই কিন্তু এরকম দৌড়াচ্ছে লাইনটা, লাইন কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। এই যে আবার পড়ে গেল লাইন। তাই এই রয়েছে ঘড়ির মোড়, আর ঘড়ির মোড়ে এখন পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন। সামনে থেকে কিন্তু এই রাস্তাটা খোলা থাকলেও এই রাস্তা পুরোপুরি বন্ধ। আর এই রাস্তা দিয়ে একটু প্রবেশ করি আপনাদের দেখাই। প্রতি বছরই কিন্তু এই রকম ভিড় হয় বুড়িমার কাছে। আর যে লাইনটা দেখছেন কম অনেক, আস্তে আস্তে আরো বাড়বে। অষ্টমী পুজো কিন্তু এখন চলছে। আর যদি বলি, বললাম একটা দিনেই কিন্তু অঞ্জলি পর্ব সম্পূর্ণ হয়, সপ্তমী অষ্টমী নবমী একটা দিনে, তারপরের দিনই কিন্তু দশমী, মানে একদিনের পুজো। আর মাকে কিন্তু আজকে সোনার গয়নায় বেশ সাজিয়েছে দেখতে পেলাম। আর এই রয়েছে এই জায়গা থেকে কিন্তু দড়িটা দেওয়া। তা এই রয়েছে লাস্ট গেট, আর এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন আসল যে লাইনটা, যে সিঙ্গেল লাইন হয়েছিল, এই সিঙ্গেল লাইনটা এই জায়গায় কি পরিমাণে রয়েছে সেটা বুঝতে পারবেন। এই যে গেট রয়েছে, এই গেটটা দিয়ে ডানাতে ঢুকলেই কিন্তু বুড়িমার দর্শন আপনারা পাবেন। লেখা রয়েছে বুড়িমা দুপাশেই। আর ঠিক এই জায়গা থেকে দেখা একটু আপনাদের। এই যে লাইনটা রয়েছে, এই লাইনটার বাইরে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সে আপনি যেই আসুন। যদি অন্য দিক থেকে আপনার কার্ড থাকে তারপর অন্য লাইন দিয়ে প্রবেশ করতে পারেন, কিন্তু এই জায়গাটায় কিন্তু কাউকে ছাড়া হবে না। তা দড়ি দিয়ে পুরোপুরি বন্ধ। তা এই জায়গা থেকে ভিড়টা কিন্তু দেখতে পাচ্ছেন, এই লেভেলের ভিড় রয়েছে বুড়িমায়ের কাছে। এই যে পাশ রয়েছে, এই পাশ দিয়ে রয়েছে। আর মানুষ কিন্তু প্রচুর পরিমাণে এখানে অপেক্ষা করছে। যদিও আকাশের অবস্থা নীল থেকে আস্তে আস্তে মেঘলা হয়ে গেল, বৃষ্টি কিন্তু হবে। আর মানুষ এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা দিয়ে কিন্তু দেখবেন কিভাবে দৌড়াতে দৌড়াতে আসবে। আর সত্যি এই জায়গাটায় যা ভিড় রয়েছে, দেখার মতো ভিড়। এই যে মানুষগুলো রয়েছে, এরা ভাবছে কখন তারা ছাড়বে আর আমরা বেরোবো। আর ওইদিকের লোক মনে করছে কেন এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমি, ওখানে থাকলে ভালো করতাম, কারণ এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এখানে কোনো ঠেলাঠেলি নেই। আর এইবার এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ছাড়া হলো, আর এই রয়েছে মানুষের দৌড়। তা বুড়িমার অঞ্জলিতে এইরকম ভিড় কিন্তু রয়েছে, যে পারছে যার মতন দৌড়াচ্ছে। কে কোন দিকে দৌড়াচ্ছে এদিকে দেখাই। গেট খুলে দেওয়া মানেই কিন্তু এইরকম ভিড় বুড়িমার কাছে। এইবার এই জায়গাটাই শুরু হবে ব্যাপার, কারণ এখান থেকে আর আটকানো কিন্তু যাচ্ছে না মানুষকে।
সবাই আসনে রেডি। এই যে ছেড়ে দেওয়ার পর যে মুখের আটকানো, সেটা কিন্তু করে তা ভিড় কিন্তু লাইনটা তো শুরু হলো, এই জায়গায় কিন্তু অনেক মানুষ দাঁড়িয়েছিল। তা যারা চালাকি করছে তারা এই জায়গাটা থেকে লাইন দেওয়ার পর মানে ঠিক ঢুকবে সেই মুহূর্তে কিন্তু এই জায়গায় পিছনে কিছু মানুষ এই জায়গায় নর্মালি ভিড় জমাচ্ছে, দাঁড়িয়ে রয়েছে। যখন এরা ঢুকছে সেই টাইমে কিন্তু এরাও নিজের ইচ্ছা মতন ঢুকে যাচ্ছে। তা সেটা নিয়ে কথাবার্তা হলো, হওয়ার পরে কিন্তু এখন কিন্তু এই জায়গায় ওকে দাঁড়াতে দিচ্ছে না। মায়ের যে অঞ্জলি হচ্ছে এটা কিন্তু এখানেও স্ক্রিনে দেখাচ্ছে, মেন যে গেট বুড়িমা লেখা ঘড়ির মোড়, তাই এই জায়গায়ও কিন্তু দেখাচ্ছে। সব দিক থেকে আপনার অঞ্জলিটা দেখতে কিন্তু পারবেন। ছাতি নিয়ে বৃষ্টির মধ্যে অঞ্জলি, তাই এইবার কিন্তু প্রথম এরকম বৃষ্টি দেখছি, কোনোবার কিন্তু এরকম বৃষ্টি হয় না অষ্টমী পুজোতে। তা লাইন দিয়ে দেখুন সবাই ছাতি নিয়ে কিন্তু ভিজতে ভিজতে অঞ্জলি দিতে যাচ্ছে। আমি এখন রয়েছি ছোট মায়ের কাছে, মানে কাঁঠাল পোতা, আর এখানেও কিন্তু অঞ্জলি পর্ব যেটা রয়েছে সেটা চলছে। আর দেখতে পাচ্ছেন ভিড়টা মোটামুটি রয়েছে, কারণ অষ্টমী পেরিয়ে কিন্তু একটু পরেই নবমীতে পা দেবে, তা সেই জন্যই কিন্তু মানুষ বুড়িমার ওখানেও ভিড় দেখলাম, এখানেও কিন্তু ভিড় রয়েছে। একটু আগে যখন আসলাম প্রচুর ভিড় ছিল, এখন আস্তে আস্তে একটু ভিড়টা কমেছে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক চেষ্টা করেছিলাম ছোটো মায়ের কাছে ভোগ প্রসাদ নেবো, কারণ পোলাও দিচ্ছিল, তা আমাকে দিল না।